Good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা ঘুম থেকে উঠে গাছের সব জবা ফুলগুলো তুলে নিচ্ছি। মা তোলে, কখনো কখনো আমি তুলি, আবার বোনই বেশিরভাগ সময় তোলে। তো ফুলগুলো না অনেক ফোটে, এই জবা ফুলগুলো লাল কালারের জবা ফুলগুলোও অনেক ফোটে, আর এই কালারের জবা ফুলগুলোও অনেক ফোটে। প্রত্যেক দিনই পুজোর কাজে ফুল লাগে, তো সেই জন্য এই জবা ফুলগুলোই এখন রয়েছে বাগানে পুজোর জন্য। আজকে সানডে ছিল, আর বাবা হচ্ছে সকাল থেকেই জাল ফেলতে নেমে গেছে পুকুরে। কদিন আগে তোমাদের বলছিলাম না যে পানা পুকুর, মানে পুকুরে তো পানা ভর্তি, সেই জন্য একটুখানি বাবা পরিষ্কার করেছে, আর সেই পরিষ্কার জায়গাটায় একটুখানি জাল দিচ্ছে। অনেক জাল দিয়েছে জানো তো, সকাল থেকে অনেক জাল দিচ্ছে, কিন্তু একটাও মাছের দেখা নেই। কি করবে, তবু বাবা জাল ফাটিয়েই যাচ্ছে। তো এই দিকে দেখো কবে কবে একটা গাছ থেকে বেল পড়েছে, পড়ে গিয়ে সেটা মানে পচে গেছে আর কি। আর এদিকে একটা আম দেখো পড়ে আছে, চোখে পড়লো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা সবাই দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। আজকে বাবা একটা রেসিপি আমার চ্যানেলে তোমাদের সাথে শেয়ার করবে, অবশ্যই দেখতে থাকো আজকে বাবা কি বানাচ্ছে। আসলে সাধারণত আমিই রান্না করি আর আমি তোমাদের সাথে নতুন নিত্য নতুন রেসিপি শেয়ার করি। তবে আজকের বাবাকে আমি বললাম, বাবা তুমি আজকের একটা রেসিপি শেয়ার করো। তো বাবা কিন্তু রাঁধুনে ভালো, তো বাবা আজকের একটা আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে। ছোটোবেলা থেকে বাবার হাতে অনেক রান্না আমরা খেয়েছি। বাবা কিন্তু মাংস রান্না করতে খুব ভালো পারতো, আর এখনও পারে। তো বাবা আজকে সকাল থেকে অনেক কাজ করছে, জাল দিল সকালে, হ্যাঁ আবারও হয়তো জাল দেবে, এখনও জাল ধুয়ে দেয়নি। আর এদিকে আম পেড়ে নিয়েছে, আর আজকের হচ্ছে মিষ্টি মোরব্বা তৈরি করবে, কাঁচা আমের মিষ্টি মোরব্বা, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে না আমগুলো কেটে নিয়ে বাবা নুন আর হলুদ দিয়ে একটুখানি জলে সেদ্ধ করে নিচ্ছে। খুব সামান্য, বেশি একটা সেদ্ধ করবে না, কারণ আম তেমন একটা শক্ত হয়নি, নরম আম, সেই জন্য অল্প একটু সেদ্ধ করে নিচ্ছে। ওই আড়াই কেজির মতো আম নিয়েছে আচার করার জন্য, প্রথমে অল্প একটু সেদ্ধ করে নিচ্ছে। তো একটা কথা তোমাদেরকে একটু বলে দিই, আর রান্নাঘরটা একটু অগোছালো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
বাইরে রান্না তেমন একটা হয় না, তো মাঝে মাঝে মা রান্না করে, ওই জন্য এলোমেলো হয়ে আছে। বেশিরভাগ সময় গ্যাসেই আমাদের রান্না হয়। তো আমটা সেদ্ধ করে নিয়েছে বাবা, এবারে চিনির শিরা বানাবে। তো অনেকবারই দেখেছি বাবা যখন আচার করে বা মিষ্টি মোরব্বা বানায় তখন কিন্তু জল ইউজ করে না, কিন্তু আজকে দেখছি বাবা জল দিয়েছে, অল্প পরিমাণে জল দিয়ে চিনি দেবে। আর এটা যেহেতু আড়াই কিলো আড়াই কিলো মতো আম আছে, তো এর মধ্যে চিনি হচ্ছে বাবা তিন কেজি মতো চিনি দিয়েছে। আমগুলো একটু টক আছে সেই জন্য তো তিন কেজি মতো চিনি দিয়েছে। আর এইবারে হচ্ছে চিনি শিরাটাকে ভালোভাবে মানে পাক দিয়ে ভালোভাবে তৈরি করে নেবে। আর এর মধ্যে ওই এলাচ দেবে, আর দেবে হচ্ছে গোটা ওই দারুচিনি আর কি, দারুচিনি দিয়ে দেবে। তো কাঠচোগলা আমরা বলি, ছোটোবেলা থেকে কাঠচোগলা বলতাম দারুচিনিকে। তো যাই হোক, কাঠচোগলা আর হচ্ছে এদিকে এলাচ, দারুচিনি আর এলাচ, এই হচ্ছে এর মধ্যে দেওয়া হবে, বেশি কিছু দেওয়া হয় না। একদম সিম্পল একটা ঘরোয়াভাবে মানে মিষ্টির মোরব্বা, এটা সবাই বানায়, বানাতে পারেও। শুধু জিনিসপত্রগুলো একটু মেপে মেপে ঠিকঠাক করে নিতে হয়, আর কিছু না। তো এইবারে চিনির শিরাটা তৈরি করে নিয়েছে, আর এর মধ্যে এলাচ আর দারুচিনিগুলো সব দিয়ে দিয়েছে। তো চিনি শিরাটা হয়ে এসছে, ফুটে ফুটে এসছে। এবারে এর মধ্যে এই সেদ্ধ করা আমগুলো আস্তে আস্তে বাবা তুলে দিচ্ছে। এই আমের আচারে অনেকে আবার কেশর দেয়, আবার অনেকে কিন্তু বাদামও ইউজ করতে পারে। তবে এই মোরব্বাটা না একটু পাতলা আর এরকম মানে সাধারণভাবে তৈরি করলে খেতে ভালো লাগে, বেশি কিছু এর মধ্যে দিলে ভালো লাগে না। তো সেই জন্য সেই নর্মালভাবেই বানানো হয় প্রত্যেক বছর। তো চিনির শিরাটা হয়ে এলে এর মধ্যে সব আমগুলো বাবা মানে সেদ্ধ করা আমগুলো বাবা হচ্ছে তুলে দিচ্ছে। আর দিয়ে এবার এটাকে ভালোভাবে ফোটাতে হবে। আর এটা কিন্তু খুবই অল্প আঁচে, গ্যাসে যদি তোমরা করো তাহলে কিন্তু খুব লো ফ্লেমে এটাকে করতে হবে।
কোয়াক কোয়াক। ও দাদা, দাদা, ও দাদা, তোমার মুখটা দেখাও।
একদম ধৈর্য ধরে কিন্তু এই আচারটা করতে হবে। বেশি মানে টেম্পারেচার বাড়িয়ে দিলে গ্যাসে যারা করবে তারা যদি বেশির মানে গ্যাসের আঁচটা বেশি দিয়ে দাও তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। উনুনেও যারা করবে তারাও সেম, বেশি যদি মানে জোরে দিয়ে দাও, জ্বালন যদি বেশি দিয়ে দাও তাহলে কিন্তু নিচে লেগে গিয়ে কালো হয়ে যেতে পারে। তো এটা ঘুটঘুট করে হতে হতে থাকুক। থালা বাবা চাপিয়ে দিয়েছে একটা, বাবা ওদিকে আবার জাল দিতে যাবে। মেঘের অবস্থা প্রত্যেক দিনই এরকমই হয়, একটু করে মেঘ হয়ে ওঠে, মানে প্রত্যেক দিনই মেঘ হয় কিন্তু বৃষ্টি হচ্ছে না। সূর্যও পাশাপাশি মেঘের পাশাপাশি গল্প গুজব করে হয়তো, কিন্তু বৃষ্টি আর এদিকে কোনো মতেই হচ্ছে না। দেখা যাক কবে বৃষ্টি হয়। প্রত্যেকবারের মতো এবারেও জাল পাটা দিয়ে একটাও মাছ উঠল না।
আর কি বলতো, মানে একটুখানি জায়গা বাবা পরিষ্কার করেছে, তার মধ্যে অনেক পাটা জাল দিয়েছে, কিন্তু কোনো মাছ আজকে পড়েনি। আর এদিকে কিন্তু আমার বাবার তৈরি আমের মোরব্বা একেবারেই রেডি। দেখো কালারটা কিভাবে চেঞ্জ হয়ে গেছে।
নমস্কার, আমি একটা আমের নতুন রেসিপি করেছি, মিষ্টি amer achar মোরব্বা।
মোরব্বা
তার কেমন লাগে আপনারা আমাকে একটু কমেন্ট করুন আর আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
কমেন্ট করে জানা। এই মোরব্বাটা কিন্তু এক দু বছর ভালোভাবে সংরক্ষণ করা যাবে। তো এইটা কাঁচের বয়েমে আমরা রেখে দেবো, মানে কাঁচের জারে রেখে দেবো, রেখে দিয়ে কিন্তু আমরা পার ডে খাবো। তো তোমরাও বানিয়ে ফেলো এরকম মিষ্টি মোরব্বা। আর বাবা তো বলেই দিল যে বাবার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। সত্যি কিন্তু তোমরা কমেন্ট করে জানিও বাবার এই রেসিপিটা কেমন হলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চ্যানেলে যারা নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা।